যুক্তরাজ্যে প্রতিদিন গড়ে ২২৫টির বেশি মোবাইল চুরি হচ্ছে, যা মোবাইল চুরির হার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে বলে প্রকাশ করেছে the independent পত্রিকাটি।
5. I'm arresting you suspicion of burglary.
ফ্রিডম অফ ইনফরমেশনের মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী ২০২৩ সালের জুলাই পর্যন্ত ১২ মাসে অন্তত ৮৩,৯০০টি মোবাইল চুরির ঘটনা নথিভুক্ত করা হয়েছে, যা ৫ বছর আগের ৪৫,৮০০ সংখ্যার প্রায় দ্বিগুণ। এই অপরাধ প্রবণতার কেন্দ্রস্থল লন্ডন, যেখানে গত ৫ বছরে মোবাইল চুরির সংখ্যা দ্বিগুণ হয়ে ৬৫,৬০০ পৌঁছেছে। পুলিশ জানিয়েছে, শক্তিশালী অপরাধী চক্র ব্যস্ত ফুটপাত এলাকায় ই-বাইক চালিয়ে মোবাইল ছিনিয়ে নেওয়ার জন্য পাঠাচ্ছে, যেখানে তারা ১,৫০০ পাউন্ড মূল্যের ফোন টার্গেট করছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বিষয়টিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন। গত সপ্তাহে তিনি ফোন চুরি প্রতিরোধে পুলিশের ক্ষমতা বাড়ানোর ঘোষণা দিয়েছেন। একটি স্মার্টফোন চুরি প্রতিরোধে সম্মেলনে সভাপতিত্ব করার সময় কুপার জানিয়েছেন, গত কয়েক বছরে মোবাইল ফোন চুরির হার আশঙ্কাজনকভাবে বেড়েছে, তাদের অবশ্যই এটি বন্ধ করতে হবে। দ্য ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া পুলিশের তথ্য অনুযায়ী মেট্রোপলিটন পুলিশ এককভাবে ৭৫% মোবাইল চুরির মামলায়, অর্থাৎ ৬৪,২২৪টি সামলিয়েছেন। কেন্ট পুলিশ ১,৭২২টি, সাউথ ইয়র্কশায়ার পুলিশ ১,৫৭৭টি, লাঙ্কাশায়ার পুলিশ ১,৪৬৭টি মোবাইল চুরির মামলা নথিভুক্ত করেছে। এসেক্সে ১,৩৮৩টি, ওয়েস্ট ইয়র্কশায়ারের ১,২৫৬টি নথিভুক্ত করা হয়েছে এবং প্রত্যেকটি এলাকায় কিন্তু এই মোবাইল চুরি নথিভুক্ত হচ্ছে। মেট্রোপলিটন এবং লন্ডন সিটি পুলিশ গত এক বছরে ১২,৪৬৬টি ডাকাতি, মোবাইল ছিনতাই সহ ঘটনার তথ্য দিয়েছেন, যা ৫ বছরের আগের ১১,৮৮২-র তুলনায় বেড়েছে। বৃহস্পতিবার সকালে স্মিথফিল্ডে সিকিউরিটি স্টাফ এক সন্দেহভাজন চোরকে আটক করে, যে একটি ইজি ইলেকট্রনিক বাইককে ছিল এবং তার কাছ থেকে ৮টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। ক্রিস্টোফার নামে এক ব্যক্তি গত বছর লন্ডনের হাই হলবর্ন এলাকায় এক জিমের বাইরে তার হাত থেকে আইফোন 13 ই-বাইক আরোহী দ্বারা ছিনতাইয়ের শিকার হন বলেও জানান। পরে তিনি নিজের ফোন চীনে ট্র্যাক করেন এবং তাকে ফোনটি তার অ্যাপল অ্যাকাউন্ট থেকে বিচ্ছিন্ন করার জন্য হুমকি দেওয়া হয়। লেবার এমপি ক্রিস ওয়েবও তার লন্ডনের ফ্ল্যাটে ফেরার পথে মোবাইল চুরির শিকার হন। একজন নারী নর্থ লন্ডনের দুই সন্দেহভাজনের ধাওয়া করে তার ফোন উদ্ধার করতে সক্ষম হন। এই ঘটনাগুলো একেবারেই সাম্প্রতিক। মেট্রোপলিটন পুলিশের এক সপ্তাহে ১,০০০ চুরি হওয়া মোবাইল উদ্ধার করেছে এবং ২৩০ জনকে গ্রেপ্তার করেছে। গত বছর সিটি অব লন্ডনের পুলিশ এক চোরকে ২৪টি মোবাইল সহ গ্রেপ্তার করেছে। তবে ইন্সপেক্টর ড্যান জানিয়েছে, অবৈধ ই-বাইকের ক্রমবর্ধমান ব্যবহার তাদের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গত ১৮ মাসে তারা ৪০০টিরও বেশি ই-বাইক জব্দ করেছে, যা যুক্তরাজ্যের অন্য যে কোনো বাহিনীর চেয়ে বেশি।
তিনি জানিয়েছেন, ই বাইকগুলো 50, 60 এমনকি 70 মাইল প্রতি ঘন্টায় চালানো যায়, আর এই সুযোগটিকে কাজে লাগিয়ে তারা মানুষদের টার্গেট করছে এবং দামি দামি ফোন ছিনিয়ে নিচ্ছে। রুমানা রাখি, Runner TV, London.